মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন তাজুল ইসলাম, আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আহমদ হোসেন, কক্সবাজার চার আসনের সাবেক এমপি আব্দুর রহমান বদি ও চট্টগ্রাম বন্দরের সদ্য সাবেক চেয়ারম্যান অবসরপ্রাপ্ত রিয়ার অ্যাডমিরাল মোহাম্মদ সোহালকে গ্রেফতার করেছে পুলিশ। মঙ্গলবার দিবাগত রাতে তাদের আটক করা হয়। বিষয়টি নিশ্চিত করে গোয়েন্দা পুলিশ জানিয়েছে, তাজুলকে রাজধানীর বনশ্রী, সোহালকে বনানী ও আহমদ হোসেনকে গুলশান এলাকা থেকে গ্রেফতার করা হয়েছে। এছাড়া চট্টগ্রাম পাঁচলাইশ থেকে বদিকে গ্রেফতার করেছে র্যাব। তাদের প্রত্যেককেই আজ আদালতে হাজির করে রিমান্ড চাইবে পুলিশ। এ নিয়ে আরও জানাতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয় থেকে যোগ দিচ্ছেন সহকর্মী মাসুদুর রহমান। মাসুদ, গ্রেফতারকৃতদের বিরুদ্ধে কি অভিযোগ আনা হয়েছে, আদালতে তোলা হবে কখন, বিস্তারিত জানাবেন।
যে চারজনের কথা বলা হলো সেই চারজনের মধ্যে এখন পর্যন্ত ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের যে ডিবি কার্যালয় সেখানে আছে দুইজন, এটি এখন পর্যন্ত আমাদেরকে নিশ্চিত করেছে। তার মধ্যে একজন হচ্ছেন আওয়ামী লীগ নেতা আহমদ হোসেন এবং আরেকজন হচ্ছেন চট্টগ্রাম বন্দরের যে সাবেক চেয়ারম্যান সোহাইল মোহাম্মদ সোহাইলকে। এই দুইজনকে পল্টন যে গত উনিশ জুলাই যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কর্মসূচি চলছিল তখন সেই কর্মসূচির সময় সংঘর্ষে গুলিতে যুবদলের নেতা নবীন তালুকদার নামে একজন নিহত হন। পরে তার পরিবার পল্টন থানায় এই ঘটনায় একটি হত্যা মামলা দায়ের করে। সেই মামলার প্রেক্ষিতে তাদের এই দুইজনকে গ্রেপ্তার দেখানো হয়েছে এবং গ্রেপ্তার দেখিয়ে আজকে দুপুরের পর তাদেরকে আদালতে তোলা হবে এবং আদালতে তুলে দশ দিনের রিমান্ড আবেদন করা হবে। এর আগে গত রাতে আহমদ হোসেনকে রামপুরা এলাকা থেকে এবং মোহাম্মদ সোহাইলকে বনানী এলাকা থেকে গ্রেপ্তারের কথা ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের মিডিয়া শাখা আমাদেরকে নিশ্চিত করেছে। আর পল্টন থানা সূত্রে আমরা যেটি জানতে পেরেছি যে তাদেরকে গ্রেপ্তারের বিষয়ে এবং আনুষ্ঠানিকভাবে রিমান্ডে নেওয়ার জন্য যে প্রক্রিয়াটি অনুসরণ করতে হয় সেই প্রক্রিয়া অনুসরণের জন্য একটি ফরওয়ার্ডিং তৈরি করতে হয়, সেই ফরওয়ার্ডিং তারা তৈরি করছেন এবং সেখানে তাদেরকে যেহেতু তাদের নাম উল্লেখ করে মামলা হয়নি, অজ্ঞাত আসামিদের নামে মামলা করা হয়েছিল, সেই আসামিদের তাদেরকে কাকে কি ধরনের অভিযোগ দেয়া হবে সেটি তৈরি করা হচ্ছে। তবে এখন পর্যন্ত আমরা জানতে পারছি তাদেরকে হুকুমের আসামি করা হতে পারে, যে তাদের হুকুমে বা তাদের নির্দেশে এই এই যুবদল যে নেতা তাকে হত্যা করা হয়েছে, এরকম একটি অভিযোগে তাদেরকে আসলে দশ দিনের রিমান্ড চাওয়া হবে আদালতে। আর কক্সবাজারের যেই সাবেক সংসদ সদস্যের কথা বললেন, তাকে র্যাব আটক করেছে কক্সবাজার থেকে এবং সেটি র্যাবের থানা পুলিশের কাছে হস্তান্তর করেছে, হয়তো বা কক্সবাজার আদালতে তাকে তোলা হবে। তবে প্রতিমন্ত্রী অবসরপ্রাপ্ত ক্যাপ্টেন তাজুলের বিষয়টি এখনো আমরা নিশ্চিত হইনি, পুলিশ আমাদেরকে এখনো নিশ্চিত করেনি যে তাকে কোন মামলায় গ্রেপ্তার দেখানো হবে। এখন পর্যন্ত আমরা আটকের তথ্যটি জানতে পেরেছি। এই ছিল আসলে আমার কাছে মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয় থেকে সবশেষ তথ্য।
মাসুদ, ধন্যবাদ আপনাকে।